আপনি মানুষটা কিন্তু খারাপ না।
আচ্ছা, তো হঠাৎ এটা কেন মনে হলো তোমার?
জানি না।
আচ্ছা, এই কয়েকদিন মিস করছো আমাকে?
যদি বলি হ্যাঁ,
তাহলে বলবো আমি আগেই জানতাম।
আর যদি বলি না?
তাহলে বলবো তুমি মিথ্যা বলতেছো।
ওই তো সামনে আমার বাসা।
আমি সাথে গেলে সমস্যা?
সমস্যা না তো, আমার আব্বু দেখলে খবর আছে।
আচ্ছা, সাবধানে যাও।
তোমার মন গভীরে স্বপ্নরা ভিড় করে, আগলে রেখো নিজের ভেবে। তোমার প্রিয় শহরে ভালোবেসে আদরে তোমার সাথে আমায় কে নেবে? তোমার মন গভীরে স্বপ্নরা ভিড় করে, আগলে রেখো নিজের ভেবে। তোমার প্রিয় শহরে ভালোবেসে আদরে।